বন্যার্তদের ত্রাণ তুলা নিয়ে যা বলেছেন শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব। শাইখ কি বলেছেন জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। বনবাসী যারা বন্যায় কবলিত এলাকার মানুষকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরেছেন তার ভেরিফাই ফেসবুক পোস্টে। আসলে আমরা ইতিমধ্যে অনেকেই দেখেছি যে ঢাকা টিএসসিতে যে হারে মানুষের ত্রাণ নিয়ে আসছে, ছোট ছোট বাচ্চা এমনকি ভোড়া যুবক যারা আছে, বয়স্ক ব্যক্তিরা, তারাও কিন্তু টাকা পয়সা যা পারে তা দিয়ে সহজ সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছেন। আমরা দেখেছি যে মানুষটা তার পাঁচ টাকা ভাড়া নিয়ে অনেক সময় রিস্কওয়ালার সাথে ঝগড়া করেছে, অথচ নিজ ইচ্ছায় সে টাকাগুলো সেখানে দান করে দিচ্ছে বন্যাবাসী মানুষের জন্য। আমরা তো এমনই বাংলাদেশ চাই। তো চলুন জেনে নেওয়া যাক শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব কি বলেছেন। বিকালের ঝালমুড়িটা আর ফুচকা যাদের মিস হয় না, বাসের হাফ ভাড়ার জন্য যারা তর্ক জুড়ে দেয়, সে ছাত্রছাত্রীরা আজ তাদের পুরো মাসের খাত খরচটা অবলীলায় দিয়ে দিচ্ছে টিএসসির ত্রাণ তহবিলে। মাশাল্লাহ, আমরা তো এমন বাংলাদেশি স্বপ্ন দেখি। তিনি তার ভেরিফাই ফেসবুক পোস্টে তিনি আরও উল্লেখ করেছেন, দুনিয়াতে যে ব্যক্তি তার কোনো ভাইয়ের জন্য একটি বিপদ দূর করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার একটি বিপদ দূর করবেন। সুনানে আত-তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শো পাঁচচল্লিশ। তিনি আরও বলেছেন, তোমরা দুনিয়াবাসীকে দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদেরকে দয়া করবেন। আবু দাউদ হাদিস নাম্বার নয়শো চুরানব্বই। ত্রাণের সরবরাহ কাছে নিয়োজিত বিশ্বস্ত যে কোনো ব্যক্তিকে কিংবা সংস্থাকে সমর্থ অনুযায়ী দান করা বন্যার্তদের দুর্ভোগের পাশে থাকুন। আর্থিক সহযোগিতার পাশাপাশি আন্তরিকতার দোহাতে অব্যাহত রাখুন। শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব তার ভেরিফাই ফেসবুক পোস্টে মালয়েশিয়া থেকে এই কথাগুলি তিনি তুলে ধরেছেন। আসলে আমরা কিন্তু বেশ কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি ঢাকা টিএসসিতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ত্রাণ সামগ্রী উঠে এসেছে। মানুষের যা পারছে তাই দিচ্ছে। এই তো একটা মানুষের কাজ, মানুষ মানুষের জন্য। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই যে যেখান থেকেই পারেন বন্যাবাসীদের জন্য আপনারা দোয়া, সাহায্য, সহযোগিতা করবেন। আমরা সবাই দোয়া করি যেন বন্যার্ত ভাই বোনেরা যারা বন্যায় কবলিত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যেন এই অবস্থা থেকে রেহাই দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্যাবাসী ভাই বোনেদের জন্য, সকলের জন্য আপনারা দোয়া করবেন। এ বলে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।